হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের আমাদের ভিডিও আশ্চর্যজনক হতে চলেছে। তার কারণ মাত্র এক গ্লাস গরম জল। এই এক গ্লাস গরম জল কিভাবে খেতে হবে, কখন খেতে হবে আর কিভাবে খেলে মারাত্মক পরিমাণে আমাদের শরীরে উপকার হবে। তার কারণ এই এক গ্লাস উষুম উষুম গরম জল পান করলে শরীরের 10টি বড় বড় মারাত্মক রোগ আমাদের শরীর থেকে একেবারে বিদায় নেবে। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তার কারণ আপনি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না এই জল কিভাবে এবং এই জলের মধ্যে কি কি প্রোটিন বা ভিটামিন রয়েছে, কোনভাবে খেলে এই 10টি রোগ একেবারে বিতাড়িত করা সম্ভব। তার কারণ মাত্র এক গ্লাস গরম জল আমাদের শরীরের জন্য কতটা আশ্চর্যজনক হিসাবে কাজ করে। চিকিৎসা বিজ্ঞান বলছে শরীরের ভিতরে 70% অংশেই থাকে জল আমাদের শরীরে। আর এই জল যখন আমরা আবার গরম অবস্থায় গ্রহণ করি তখন তার ভিতরে তাপ শক্তি শরীরের কোষে বিশেষ প্রতিক্রিয়া সৃষ্টি করে। গরম জল পেটে ঢুকেই শুধু তৃষ্ণা মেটায় না, বরং হজমতন্ত্র অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয়, রক্ত সঞ্চালনও বাড়িয়ে দেয়, শ্বাসনালী এবং মস্তিষ্কের স্নায়ুতন্ত্রকে সজাগ রাখে, অর্থাৎ ভালো রাখে। কারণ আমাদের স্নায়ুতন্ত্র কিভাবে কাজ করে, আমি যে কথা বলছি, আমার যে ব্রেন সহযোগিতা করছে, আমার শরীরে কোথায় ব্যথা রয়েছে বা কোথায় কাটা রয়েছে, বিভিন্ন জায়গার কষ্ট আমাদের স্নায়ুতন্ত্র বলে দেয়, তারপর আমরা করতে পারি। মস্তিষ্ককে সাহায্য করে এই স্নায়ুতন্ত্র, সব জায়গায় সক্রিয় হয়ে কাজ করতে শুরু করে যদি আমরা এক গ্লাস উষুম উষুম গরম জল পান করি। গরম জলের তাপ শরীরের ভিতরে জমে থাকা টক্সিন অর্থাৎ বিষাক্ত উপাদান গলিয়ে সহজভাবে বের করে দিতে সাহায্য করে। অর্থাৎ গরম জল খেলে আমাদের শরীরের মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়া থাকে বা খারাপ উপাদান থাকে সেগুলোকে একেবারে বার করে দিতে সাহায্য করে। আধুনিক বিজ্ঞানীরা বলেছেন গরম জল পান করলে শরীরের মেটাবলিজম প্রতিক্রিয়া অর্থাৎ 30% পর্যন্ত দ্রুত হয়, ফলে শরীর দ্রুত ক্যালারি বার্ন করতে পারে এবং অতিরিক্ত চর্বি ধীরে ধীরে গলে যেতে শুরু করে। আমাদের অনেকের কোলেস্ট্রলের চর্বি থাকে বা শরীরে পেটের মধ্যে চর্বি জমে, আমাদের প্রচণ্ড কষ্ট হয় এই চর্বি গলাতে, অথবা চর্বি থাকলে শ্বাসকষ্টজনিত শুরু করে বিভিন্ন ধরনের কষ্ট হয়, ব্যথা বা যন্ত্রণা শুরু হয়।
এক্ষেত্রে গরম জল মারাত্মক কার্যকরী। একজন সকালে খালি পেটে গরম জল খাওয়ার অভ্যাস করলে অনেক বড় বড় ডাক্তার এবং গবেষকরা বলেছেন বা সুপারিশ করেছেন গরম জল খেলে মারাত্মক উপকার করে। তাই আমি বিস্তারিতভাবে আজকে জানাবো এই গরম জল খেলে 10টি 10টি মারাত্মক বড় বড় রোগ একেবারে বিতাড়িত করতে পারবেন। শুধু তাই নয়, গরম জল সরাসরি রক্তনালী প্রসারিত করে রক্ত সঞ্চালনকে সহজ করে দেয়। ফলে হৃদরোগ, হাই ব্লাড প্রেশার, শ্বাসকষ্ট, আর্থারাইটিস, এমনকি মস্তিষ্কের টেনশন, মানসিক চাপও কমিয়ে দেয়। অর্থাৎ আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয়। আমরা যারা দীর্ঘদিন ধরে হাই ব্লাড প্রেশারে ভুক্তভোগী তাদের জন্য মারাত্মক উপকারী। দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টে কষ্ট পাচ্ছেন, অর্থাৎ আর্থারাইটিস, জয়েন্ট পেন, এমনকি মস্তিষ্কের টেনশন। আমরা যারা মানসিক টেনশনে দীর্ঘদিন ধরে ভুক্তভোগী, ঘুম আমাদের ঠিকঠাক মতো হয় না, এই গরম জল নিয়মিত যদি আপনি অভ্যাস করতে পারেন তাহলে কিন্তু এর থেকেও দূরে থাকতে পারবেন। আয়ুর্বেদ বলছে গরম জল শরীরের তিনটি দোষ একেবারে কমিয়ে দেয়, ভাত, পিত্ত এবং কফ। এই ভারসাম্যকে ঠিক রাখতে সাহায্য করে। আবার আধুনিক চিকিৎসা বিদ্যায় প্রমাণ আছে বা প্রমাণ হয়েছে গরম জল আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, যা আমাদের শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং সংক্রমণ থেকে রোধ করে, অর্থাৎ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আরও আশ্চর্য বিষয় হলো এটাই, এই গরম জল কোনো ওষুধ কিন্তু নয়। গরম জল কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রতিদিন রান্নাঘরের চুলায় ফোটানো জলেই হতে পারে আমাদের সবচেয়ে বড় প্রাকৃতিক ঔষধ। সকালে ঘুম থেকে খালি পেটে উঠে যদি আমরা ধীরে ধীরে এক গ্লাস কুসুম উষুম গরম জল পান করার অভ্যাস করি, তবে শরীরের ভিতরে জমে থাকা অ্যাসিডিটি, গ্যাস, চর্বি, কফ, এমনকি রক্তের জমাট বাঁধা পর্যন্ত গলাতে শুরু করে। আজকের আলোচনায় আমরা একে একে প্রত্যেকটা বিষয় জানাবো। গরম জল কোন কোন রোগ সারাতে একেবারেই সক্ষম, প্রতিটি রোগে এই গরম জল কিভাবে কাজ করে, বিজ্ঞান কি বলছে এই উপকারিতার পিছনে, আর আমাদের রান্নাঘর থেকে কিভাবে সহজে গরম জল তৈরি করে প্রতিদিন জীবনে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ আমাদের প্রতিদিনের জীবনে নিয়মিত ব্যবহার করতে পারি। তাই আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটি শেষ পর্যন্ত থাকলে আপনি একে একে বুঝতে পারবেন। মাত্র এক গ্লাস গরম জলই হতে পারে আপনার জীবনের বা আপনার ঘরের ভিতরে সহজ সস্তা হেলথ মেডিসিন। নম্বর 1, 100-র মধ্যে 80% বা 90% মানুষের গ্যাস বা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বা হাইপার সমস্যায় ভুক্তভোগী। বিশেষ করে গ্যাসের সমস্যায় বহুদিন ধরে আপনি ভুগছেন। গরম জল হজমতত্ত্বের জন্য মারাত্মক কার্যকরী, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এজন্য প্রাকৃতিক টনিক বলা হয় এই গরম জলকে। বিজ্ঞানীরা বলছেন, গরম জল পাকস্থলীর ভিতরে জমে থাকা অ্যাসিড এবং গ্যাসকে ভেঙে টুকরো করে বের করে দেয়। সকালে খালি পেটে গরম জল খেলে পাকস্থলী থেকে হজম অর্থাৎ এনজাইম নিঃসরণ বাড়ে, ফলে খাবার হজম অর্থাৎ দ্রুত হজম শক্তি বাড়িয়ে দেয়, অর্থাৎ দ্রুত এনজাইম ক্ষমতাও বাড়িয়ে দেয়। নম্বর 2, আমাদের যাদের কোষ্ঠকাঠিন্য হয়, অর্থাৎ একদিন দুদিন তিন দিন পরে পরে পায়খানা হয়, অর্থাৎ পায়খানা যদিও হয় ইটের টুকরোর মতো শক্ত বা কড়ির মতো শক্ত হয়, কষা পায়খানা হয় বা কোষ্ঠকাঠিন্য শরীরের বড় একটি সমস্যা বলতে পারেন। গবেষণায় প্রমাণ করেছে গরম জলে অন্ত্রে গিয়ে আন্ত্রিক পেশি শীতল করে দেয়, অর্থাৎ খাবারের বর্জ্য দ্রুত বের করে দেয়। ফলে প্রতিদিন সকালে উষুম উষুম গরম জল খেলে মল সহজে নরম হয় এবং আমাদের মল নরম করে পায়খানাটা পরিষ্কার হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য একেবারে চলে যায়। তাহলে আমরা অভ্যাস করব এই গরম জল। নম্বর 3 হলো চর্বি এবং স্থূলতা। গরম জল শরীরে জমে থাকা ফ্যাট ভাঙতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, বিজ্ঞানীরা বলছেন গরম জল পান করলে শরীরের লিপিড মেটাবলিজম দ্রুত হয়, ফলে বাড়তি ক্যালারি খরচ হয়। এজন্য ওজন কমানো বা ডায়েট বা ডাক্তাররা ডায়েটে রাখেন গরম জল, তাহলে ওজন কমাতেও সক্ষম। আমাদের ওজন বেড়ে গেলে অনেক রকমের শরীরে কষ্ট হয়। গরম জল নিয়মিত পান করলে বা ডাক্তারবাবুরা ডায়েটের মধ্যে রাখেন গরম জল এবং পরামর্শ দেন, আমরা সেই মতো ব্যবহার করব। গরম জল খেলে আমাদের এই মেদ কমানোও সম্ভব। নম্বর 4, ঠান্ডা, কাশি ও সর্দি। গরম জলের ভাপ ও পান দুটোই শ্বাসনালী পরিষ্কার করে। এটি গলার শ্লেষ্মা কমিয়ে কাশি কমিয়ে দেয়। গরম জল পান করলে শরীরের ভিতরে শ্বাসনালীর প্রদাহ কমে যায়, অর্থাৎ ঘা কমাতে সাহায্য করে, ফলে সর্দি কাশির সমস্যায় দ্রুত উপকার দেয় এই গরম জল। নম্বর 5, উচ্চ রক্তচাপ বা হৃদরোগ বা হার্ট অ্যাটাকের সমস্যা পর্যন্ত কমাতে পারে এই গরম জল। গরম জল রক্তনালী প্রসারিত করে, যার ফলে রক্তের প্রবাহ সহজ হয়। এতে হার্টের চাপ কমে যায় বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এছাড়া রক্ত জমাট বাঁধা ভেঙে দেয়া, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয়। আমরা যারা দীর্ঘদিনের হাই ব্লাড প্রেশারের রোগী বা হার্ট অ্যাটাকের আমাদের ঝুঁকি রয়েছে, আমরা যদি নিয়মিত এক গ্লাস উষুম উষুম গরম জল পান করি, তাহলে কিন্তু এই ঝুঁকির থেকে আমরা মুক্ত পাব।
নম্বর 6, আমরা যারা দীর্ঘদিন ধরে জয়েন্ট পেন, আর্থারাইটিস বা সাইটিকা বা যে কোনো ধরনের ব্যথায় কষ্ট পাচ্ছি, দীর্ঘদিনের ব্যথায় আমরা এর জন্য বহু রকমের পেনকিলার ট্যাবলেট খাই ব্যথার জন্য। আপনি যেটা খাচ্ছেন তার সাথে সাথে এটি যদি অভ্যাসে পরিণত করেন, দেখবেন অনেকটাই ব্যথা কমে গেছে। আয়ুর্বেদ বলছে গরম জল শরীরে জমে থাকা কফ কমিয়ে দেয়, বার করে দেয় গলিয়ে। আধুনিক গবেষণায় বলছে গরম জল প্রদাহ কমিয়ে জয়েন্টের ব্যথা হালকা করে। নিয়মিত গরম জল পান করলে আর্থারাইটিস রোগীদের জন্য মারাত্মক উপকার করবে এবং আর্থারাইটিসের ব্যথা কমাতেও সাহায্য করবে। নম্বর 7, আমাদের প্রত্যেকেরই একটা স্বপ্ন, ত্বক এবং চুলের সমস্যা। ত্বক সুন্দর থাকবে এবং চুলের সমস্যা দূর করতে, চুল উঠবে না, চুল পড়বে না, ত্বক পরিষ্কার রাখবে, মুখে ব্রণ কমে যাবে। আপনি যদি গরম জল শরীরে থাকা টক্সিন বের করে, এই গরম জল যদি আপনি পান করতে পারেন, ফলে ত্বক পরিষ্কার এবং ত্বক উজ্জ্বল হয়। গরম জল রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়াকে শক্তি করে, চুলের গোড়ায় অক্সিজেন সরবরাহ বাড়িয়ে দেয়, ফলে চুল ঝরা, চুল পড়া একেবারে কমিয়ে দেয় এবং ত্বকের ব্রণ ফুসকুড়ি একেবারে কমিয়ে দিতে সাহায্য করে। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। নম্বর 8, মানসিক চাপ এবং অনিদ্রা। আমাদের মানসিক চাপ অর্থাৎ বিভিন্ন রকমের টেনশানে ভুক্তভোগী, মানসিক টেনশানে ভুক্তভোগী। আপনি এই টেনশানে ঘুমাতে পারেন না, মানসিক চিন্তা আপনার সব সময় হয়। অনিদ্রা অর্থাৎ অনিদ্রাজনিত সমস্যা, আপনি বিছানায় কাত হলেন, শুয়ে পড়লেন, মনে মনে ভাবছেন আমি ঘুমিয়ে পড়ব, নানা রকমের চিন্তা আপনার মনের মধ্যে ঘুরপাক খায়, আপনি কোনো মতেই ঘুমাতে পারেন না। চোখ বন্ধ করে থাকলেও বিভিন্ন রকমের চিন্তা আপনার মনের মধ্যে জন্মে যায়। এই গরম জল স্নায়ুতন্ত্রকে শান্ত করে, অর্থাৎ নিদ্রাজনিত সমস্যাকে একেবারে সুস্থ করে তোলে। গবেষণা বলছে গরম জল সেরোটোনিন হরমোন সক্রিয় করে, যা মানসিক চাপ কমিয়ে ঘুম আনতে সাহায্য করে এবং আমাদের স্নায়ুতন্ত্রকে আরও সহজ করে তোলে। বিভিন্ন রকমের ব্যথা বা কষ্ট বা আমাদের স্নায়ুতন্ত্রকে আরও কাজ করতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস উষুম উষুম গরম জল যদি আপনি পান করতে পারেন, তাহলে শরীরের ভিতরে অনেক বড় বড় সমস্যা আস্তে আস্তে দূর করতে পারবেন বা একেবারে দূর হতে শুরু করবে। শেষ কথায় বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকেই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সকলকে SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।